নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি ফুল ক্রিম দুধ নিয়ে এসেছি এক কিলো। তো আমি এই দুধ দিয়ে পনির বানাবো। তো কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। যে আমি পনির বানিয়ে সেই পনিরে খালি রান্না করি, আবার রেসিপি বানাই, সবাই দেখে। আমাকে কয়েকজন বলেছে বারবার করে কি তুমি কিভাবে পনিরটা বানাও একটু দেখাবে, একটু শেয়ার করবে। সেই কারণে আমি আরও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাই চাইছি যে তোমরা আমার সাথে থেকো এবং দেখো আমি কিভাবে পনিরটা বানাচ্ছি। দেখো আমার দুধটা ফোটা ফুটে গেছে খুব ভালোভাবে। এবারে আমি ভিনিগার দিয়ে আর কি ছানাটা বানাবো। তো তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো, আর না হলে লেবুর রসও দিতে পারো। হ্যাঁ, আমি দু চামচ মতো ভিনিগার দিয়েছি আর তার সাথে একটু জল দিয়েছি। অল প্রথমে হাফ দিলাম, দেখি যদি হয়ে যায় তাহলে আর দেবো না, আর না হলে আর একটু দেবো। দেখো হয়ে গেছে, আর আমার দিতে লাগেনি। কারণ আস্তে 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 এরকমভাবে দুধটার মধ্যে ভিনিগার বা লেবুর রস দিন এরকম ঘাঁটতে শুরু করবে, নাড়বে, তো দেখবে আস্তে আস্তে ছানা হয়ে যাচ্ছে। আমার ছানা রেডি। এবারে আমি ছানাটা একটুখানি ঠান্ডা হলে ছানাটা ঠেকে ছেঁকে নেব ইয়ে থেকে। এবারে আমি দেখো ট্রেনারের মধ্যে আমি ছানাগুলো ঢেলে নিচ্ছি, দিয়ে ভালো করে জল দিয়ে একটু ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেব। আমি ভালো ফ্রেশ জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। যদি টক ভাব থাকে তাহলে সেটা চলে যাবে, সেই কারণে। সুতির ন্যাকড়া নিয়েছি, মানে একটা পরিষ্কার সুতির সাদা কাপড় নিয়ে নিয়েছি। এইভাবে দেখো এটাকে আমি দিয়ে দিলাম ছানাটা সুন্দরভাবে দিয়ে এটাকে আমি সুন্দর করে চিপে যতটা পারবো জলটা আমি নিংড়ে বের করে নেব। আমি এই যে এইখানে এরকমভাবে রেখে দিলাম। তোমাদের দেখাচ্ছি এই যে শিল, শিলটাকে এরকমভাবে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এই চার পাঁচ চার ঘন্টা তো অন্তত রাখবোই, তারপরে এটাকে আমি খুলবো, তুলে তোমাদেরকে খুলে সেট হয়ে যাবে, তারপরে আমি তোমাদের আবার দেখাবো। আমার চার ঘন্টা হয়ে গেছে। এবারে আমি পনিরটা তুলে তোমাদের দেখাই বা নিজেও দেখি। দাঁড়াও, বাহ, এই যে দাঁড়াও খুলছি আস্তে আস্তে।
এই যে, এই যে দেখো একদম সুন্দর কাঠ হয়ে গেছে, দেখেছো? এবার আমি তোমাদের কেটে পিস করে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে যে এটা ঘরে বানানো। আর এটা কীরকম পিওর সেটা তো তোমাদের চোখের সামনেই দেখিয়ে দিলাম, একদম পিওর, খেতেও অসম্ভব সুন্দর হয়। দেখো এই যে কেমন হয়েছে বলো, এবার তোমরাই বলো, এটা কি কোনো রকমে খারাপ হয়েছে? এইভাবে তোমরা বানাবে, বানিয়ে একবার অন্তত খেয়ে দেখবে, এই টেস্ট যে একবার খাবে সে আর মার্কেট থেকে কিনে খেতে চাইবে না, সে এরকম ঘরে বানিয়েই খাবে। যাই হোক, এক কিলো দুধে আমার এতগুলো হয়েছে পনির। তাহলে তোমরা এভাবে একবার বানাবে, বানিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে পনির বানানো রেসিপিটা। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার কাছে দূরে সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা। নমস্কার।